তৃণমূলের ছাত্র নেত্রী রাজন্না হালদারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর পোস্ট করা হয়েছে জানা যাচ্ছে তার ছবি ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় অশালীন পোস্ট করা হয়েছে আর এরপর গতকাল সোনাপুর থানায় অভিযোগ দায়ের করেন রাজন্না দর্শনের বিরুদ্ধে আন্দোলন করছি সেই দর্শনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা একজন মহিলাকে ধর্ষণের হুমকি দিচ্ছি এবং তার রেট তার দাম প্রকাশ্যে জিজ্ঞাসা করছি বলছি আরও পুরুচিকর মন্তব্য আপনাকে না দেখালে আমি বলতে পারবো না আমার ভাবতে গা শিহরিত হচ্ছে গা করছে যারা প্রশ্ন করেছিল না তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বরা চুপ কেন তারাই কিন্তু এই কাজগুলো করছে এবং সব থেকে বড়ো বিষয় আসবেন মহিলা হিসেবে ভাবতে খারাপ লাগছে যে একজন মহিলা যিনি কোষ্টি করছেন তিনিও একজন মহিলা আর একজন মহিলাকে অপরাধ কি তৃণমূল কংগ্রেস করি এটাই অপরাধ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ কি তিনি যিনি দোষ করেছেন তিনি ঘৃণ্য অপরাধ করেছেন ধর্ষণের তার ফাঁসি চেয়েছেন এটা অপরাধ তাই এই রকম নোংরা নোংরা মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে একজন মহিলা হয়ে একজন মহিলাকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ধর্ষণের হুমকি দিচ্ছেন ঘৃণ্য মানসিকতা আর এক বিষয়ে যিনি পোস্ট করেছেন তিনি একজন রাম মনস্ক তার পোস্টটা দেখে বুঝতে পেলাম বুঝতে পারলাম পোস্টগুলো দেখে পূর্ববর্তী এবং সবথেকে বড় বিষয় যে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন দেওয়া সেম এটা হতে পারে না সব থেকে বড় বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও কুরুচিকর মন্তব্য করেছে এই পোস্টে আপনাকে যদি দেখাই আপনি দেখতে পাবেন এবং ধীরে ধীরে সেটা প্রকাশিত হবে আজকে যারা রাত দখলের জন্য মহিলাদের রাত দখলের জন্য ডাক দিচ্ছেন এবং একটা পলিটিক্যাল আন্দোলনকে পলিটিসাইজ করার চেষ্টা করছেন তারা আর একজন মহিলাকে রেপ থ্রেট করছেন এটা আমার মনে হয় না আন্দোলন হতে পারে সোনারপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট নিউজ প্রাইম বাংলা